বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে তিনি এই স্ট্যাটাসটি দেন এই স্ট্যাটাসকে কেন্দ্র করে কৌতূহল সৃষ্টি হয়েছে সেখানে বিএনপি মহাসচিব লেখেন ইউনাইটেড উই স্ট্যান্ড ডিভাইডেড উই ফল যার বাংলা করলে দাঁড়ায় একতায় উত্থান বিভেদে পতন সোমবার দুপুর বারোটা পর্যন্ত স্ট্র্যাটাসটি দুই হাজারের বেশিবার শেয়ার হয়েছে এবং তাতে রিয়াকশন পড়েছে পনেরো হাজারের বেশি ওই স্ট্র্যাটাসের মন্তব্যের ঘরে একজন ব্যবহারকারী লেখেন ভুল কোচ ধরলে গোল কিন্তু নিজেরাই নিজের জালে দেবে আরেক ব্যবহারকারী লেখেন হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ দেখতে চায় না স্টুডিও ফোর আপনাদের জন্য নিয়ে এসেছে শীততাপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা আছে অত্যাধুনিক মেকআপ রুম বিস্তারিত জানতে এখনই কল করুন জিরো ওয়ান নাইন সেভেন ফোর এইট সিক্স জিরো সিক্স ফোর হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায় সেক্ষেত্রে রোড নাম্বার নয় বাড়ি চব্বিশ তাদের পুনর্বাসনের চিন্তাভাবনা যারা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি অন্যজন লিখেছেন দিল্লির গোলামি বাংলাদেশে করতে দেওয়া হবে না আওয়ামী লীগের পুনর্বাসনের চিন্তায় যারা মগ্ন তাদেরকে বাংলাদেশের জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে বিএনপির মহাসচিব ফেসবুকে স্ট্যাটাস দেন না তার এই স্ট্যাটাসকে বিশেষভাবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরাও কারণ তিনি এমন সময় এই স্ট্যাটাস দিলেন যখন দেশে বিভিন্ন জায়গায় অরাজকতা চলছে রাজধানীতে গত কয়েকদিন ধরেই ব্যাটারি রিকশা চালকরা বিভিন্ন দাবি নিয়ে সড়কে নেমেছেন এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যেও সংঘর্ষ হচ্ছে এদিকে রোববার প্রথম আলোর কারওয়ান বাজার অফিসে জিয়াফত ও গরু জবেহ কর্মসূচি ডাকে একদল লোক আইকন টিভি বাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন